আমি আর জীবনে অন্য কোনো মাইনে ঘুরতে এমন না।
আমি আর জীবনে
হাই বন্ধুরা দেখেন, আমি ঘুরতে আসলাম সেই সিলেট হবিগঞ্জ গুড্ডে পার্ক। আপনারা দেখেন অনেক সুন্দর। এখানে এসে আমি আর শামীম অনেক সময় ঘুরতাম, শামীম শামীমের বান্ধবী নিয়ে আসতো। আরে এটা কেটা শামীম দিয়ে আবার হাই হাই ওয়েট, যাচ্ছি শামীমের কাছে। আজকে ওর বিচারটা হবে এবং ওর বোনের কাছে আমি বিচার দেবো, দেখি ওর বোনে কি করে। এই শামীম খারা। বন্ধুরা দেখেন, শামীম
জি ভাই
এখানে কি করস?
আমি আইসলাম এমনি,
বাবা এটা আমার চশমা কি রে?
চশমাটা লইয়ে আইসি এমনি ঘুরতাম, ছবি উঠাইতাম।
এটা কেটা? হ্যাঁ
চিনতেন না আপনি?
ক তুই পরিচয় দে। কিলো?
চিনতেন না কইছি না।
আচ্ছা এই তোর ইমো সব কি লেগে রে? আমার কি মান সম্মান নাই? আমি তোর কি লাগি?
দুলাভাই
আমি তো দুলাভাই লাগি, আমার তো একটা মান সম্মান আছে, আছে না?
আছে।
তুই কয়দিন পর পর একটা একটা করে আয়ন সায়ন ঘুরে বেড়াস, পাইছিসটা কি? হ্যাঁ
দুলাভাই কিতা দুলাভাই দুলাভাই হিলা উনবো হিলা উনবো দুলাভাই
শোনার কিছু নাই। এই তোমার আগে আরও তিন দিন তিনটা নিয়ে এখানে ঘুরতে আসছি, তুমি হচ্ছে চার নাম্বার, বুঝছো? এই
এই উনি কি বলতেছে?
দুলাভাই দুলাভাই ফুটকারি করে ফুটকারি।
ফুটকাই না গো বইনে, তুমি ফুটকাই না, তুমি ভুল পথে পা দিছ। এই শামীম যে কি কত বড় বাটপার এটা আমি জানি। দেখো না, হুম কি রে
দুলাভাই আমি আপনার আলা না শত্রু?
আমার হালা,
মানুষ তো শত্রুর নাম এরম ভাবে করে না। একজন মানুষ আমার সাথে আছে দেখতেছ,
তুই হালা ঠিক আছো, তুই তাই বলে কি আমার মান সম্মান খাইলে কি আমার মাথা ঠিক থাকবো? তুই একদিন পর পর একটা নিয়ে আইবি ঘুরবে, হ্যাঁ দেখছে?
আমি ঘুরতেছি, আমি আর কিতা করছি ঘুরতেছি, আমি চশমাটা লিয়ে আইছি ছবি উঠতাম, অনিলের সাথে আমার পরিচয়।
তুই তো জানোস আমি এক জায়গায় যামু, অফিসে আমার দরকার আছে। তোর আফার জিগে চশমা কই? ক স্বামী মাইছিল, স্বামী লয়ে গেছে, তুমি আমার চশমা গড়িয়ে দিয়ে আনছস। চিন্তা করছো কারবারটা?
ইয়াল্লা, তুমি এত ফকির নিয়ে একটা চশমা গড়ে কিনা ব্যবহার করতে পারো না?
এই আমি কি তোকে বাড়িতে বিয়া করে আমার মান সম্মান সব খাইলেছি? হ্যাঁ শামীম,
আচ্ছা দুলাভাই আপনি মারুন খাটুন যেটা করুন, আমার বাইক নিয়ে করুন না, আমার সাথে আর কোন মানুষ আছে, আমার কেন সরম দিতেছ?
তুই মানুষের নিয়ে স্বর্ণের কাজ করো কি লিগা?
আমি কিতা করছি?
খারাপ তোর আফার আমি ফোন দিই।
না না দুলাভাই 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 দুলা দুলা দুলাভাই দুলাভাই দুলা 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 না না না
না না না না, পাওয়া তোর লেগে আমি তো না।
এই
এই উঠ যা খারাপ।
দুলাভাই ফোন দিন না, না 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 ফোন দিন না।
তুমি আসলে একটা বাজে লোক, বুঝতে পারছো? তোমার দুলাভাই না আসলে তো তোমার ক্যারেক্টার সম্বন্ধে আমরা জানতেই পারতাম না।
আরে দুলাভাই ফুটকারি করে
থাকো তুমি, আমি গেলাম, তোমার সাথে রিলেশন করতাম না।
এই শোনো, এই শোনো, খারাপ। তোমরা বাড়ি কই
আমার বাড়ি যান, আপনি কি করবেন?
আমি জানতে পারি না।
হবিগঞ্জ হবিগঞ্জ।
হ্যাঁ তুই একবার হবিগঞ্জ, আর একবার মাধবপুর, আর একবার শায়েস্তাগঞ্জ, পাইছিসটা কি? কান ধর, আয় কান ধর,
আর আমার সামনে মানুষ নাই না।
কান ধর।
এই ওর কানে কি লিগা?
এই,
আর
তুমি আমার কানে ধরতেছো কেন?
তোর কানে ধর।
খানা ধরছি।
আরে তোর কানে ধর, আমার কানে না ধর। আমি আর জীবনে অন্য কোনো মায়ের এনে ঘুরতে এমন না।
আমি আর জীবনে
কিলো
আমি তো খুঁজতাম না আমি।
আজকে তুই বাইতে যা যা। এই তুমি খারাপ, এই তুমি এদিক যাও, যাও যাও, ওর সাথে কি যাও যাও।
কেন?